আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আরবি প্রেমিক ভাই এবং বোনেরা, আমরা আরবি ভাষা শিক্ষার জন্য যে এতদিন আদ-দুরুসুল আরবিয়্যা ইবতিদায়ী প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর বই পর্যন্ত এসেছি। এখন পঞ্চম শ্রেণী বইয়ের আমরা কাওয়াইদুল আরাবিয়্যাহ পড়তেছি। কাওয়াইদ মানে হচ্ছে নিয়ম কানুন। আমরা জানি, আমরা কাওয়াইদের মধ্যে বিষয়টা আলোচনা করেছি যে খেলাধুলা করার জন্য আমাদের এক ধরনের কি নিয়ম কানুন প্রয়োজন হয়, সেখানে একটা ভাষার নিয়ম কানুন তো আমাকে জানতেই হবে। তো যাই হোক, সেদিকে কথা না বাড়িয়ে আজকে আমরা প্রথমে একটু স্মরণ করে দিতে চাই যে আমরা প্রথমে কি পড়েছি। হ্যাঁ, যেহেতু আমরা এখনো অল্প পড়ার মধ্যে আছি, সেহেতু আমরা পিছনের পড়াগুলো একবার রিমাইন্ড করব। যেমন আমরা কওয়াইদুল আরাবিয়্যাহ কি এটা আমরা জেনেছি। তারপরে আমরা কি জানলাম যে আকসামুল কালিমা, কালিমার প্রকারভেদ আমরা জানলাম। হ্যাঁ, এরপরে আমরা এই যে গত ক্লাসে আমরা জানলাম কি যে এই আকসামুল জামান, জামান কত প্রকার ও কি কি। আকসামুল কালিমা কি কি? ইসম, ফি'ল, হরফ। জামান কি কি? মাদি, হাল, মুস্তাকবাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো এটা আমরা একদম সংক্ষেপে জাস্ট একবার মনে করলাম। আজকে কি শিখবো? আদ-দারসুস সালিস, তৃতীয় পাঠ। এই পাঠের মধ্যে আল ফি'লু ওয়া আকসামুহু। আমরা পড়লাম কি কালিমা। কালিমা হচ্ছে তিন প্রকার, ইসম, ফি'ল, হরফ। এখন এই ফি'লের কিছু প্রকার আছে, ফি'লের কি আছে? প্রকার আছে। এই প্রকারগুলো আজকে আমরা পড়ব। তো প্রথমে ফি'লের প্রকারকে বলা হয় যে ফি'লে মাদি, ফি'লে মাদি, তারপরে বলা হয় মুদারি', তারপরে বলা হয় ফি'লুল আমর, তারপরে বলা হয় ফি'লুন নাহি। এখন এই বিষয়গুলো প্রথমে মুখস্থ করতে হবে যে ফেল হচ্ছে চার প্রকার, কারো কারো মধ্যে তিন প্রকার, মাদি, মুদারে, আমর, নাহি। মাদি, মুদারে, আমর, নাহি। মাদি, মুদারে, আমর, নাহি। এটা চোখ বুজে প্রথমে মুখস্থ করতে হবে যে ফেল, ফেল মানে কি? ফেল মানে হচ্ছে ওই যে যে শব্দগুলো দ্বারা কাজ বোঝায় এবং সেটার মধ্যে তিন কালের কোনো একটি কাল পাওয়া যায়, সেটাকে কি ফেল বলা হয়। আর এই ফেলটা কত প্রকার? চার প্রকার। একটা কি মাদি, একটা হলো মুদারে, আর একটা হলো আমর, আর একটা হলো নাহি। মাদি, মুদারে, আমর, নাহি। আশা করি আপনাদের এই এর মধ্যেই মুখস্থ হয়ে গিয়েছে। আমি তো মোটামুটি অনেকবার বলার চেষ্টা করি। এবার আমরা এই যে এখানে বইয়ে যেভাবে আছে সেভাবে একটু দেখি কি দেওয়া আছে। প্রথমে আলিফ, বা, জিম, দাল। তো এগুলা কি? এগুলো হচ্ছে ওই যে পার্ট। আলিফ একটা পার্ট, বা একটা পার্ট, জিম একটা পার্ট, দাল একটা পার্ট। আলিফের মধ্যে কি পার্ট আছে? যে নাসর, এই যে এখানে নাসর আছে। তো আমরা কি বলছিলাম, মনে রাখতে হবে কি ফাআলা। আমাদেরকে মনে রাখতে হবে কি ফাআলাটা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদেরকে যে ফাআলা এই ওজনটা মনে রাখতেই হবে। ফাআলা এটা মানে হচ্ছে মাজি। প্রথম অবস্থায় এটা বুঝতে হবে আর কি, মানে শুধুমাত্র এটা মানে মাজি এমনটা না, প্রথম অবস্থায় এটা বুঝলে সামনে বোঝা অনেক সহজ হবে। ফাআলা মানে হচ্ছে এই সিস্টেমে যে হরফ, এই যে শব্দগুলো আসবে সেগুলো হচ্ছে এক নম্বরে হলো এগুলোর প্রকার হলো ফেল, কাজ জাতীয়। দুই নম্বরে এগুলোর প্রকার হলো মাদি, অতীতকালীন ফেল, তাই না? দুই নম্বরে মনে রাখতে হবে আমাদেরকে ইয়া ফাআলু, এই শব্দটাই মনে রাখতে হবে, ইয়া ফাআলু। এই দুইটা থেকেই বাকি যা আছে সবগুলো হবে। হ্যাঁ, ইয়া ফাআলু এটা মনে রাখলে এটার ওজনে আমরা কি পাবো? হাল পাবো, মুস্তাকবাল পাবো, দুইটা পাবো। হ্যাঁ, দুইটা কাল পাবো। তো এই যে এটার এই যে ইয়ানসুরু মানে কি ইয়া ফাআলু, হ্যাঁ, এটার মধ্যে আমরা দুইটা কাল পাবো। এখন আমরা আজকে পড়তেছি কি, আমরা কাল পড়তেছি না, কাল আমরা পেয়ে গেছি। এখন আমরা পড়তেছি আজকে ফেল। ফেলের এটা হচ্ছে মাদি প্রকার। এটা কি প্রকার? মাজি, অতীতকালীন প্রকার। তো অতীতকালীন প্রকারটা কি দেওয়া হয়? ফাআলা ওজন দেওয়া হয়, একটু আগে বললাম। যেমন নাসরা, সে সাহায্য করলো। সে সাহায্য করলো মানে কি, এই যে ফাআলা এই ওজনের সাথে মিল আছে না? রজা, সে ফিরে আসলো, মানে কখন? অতীতে ফিরে আসলো। রজা ফাআলা একটা মিল আছে না? তো ফাআলা মনে রাখলে এই ওজনে দেখলে আমরা বুঝতে পারবো। খরাজা, সে বের হলো, খরাজা ফাআলা মিল আছে। তার মানে এই সবগুলো এগুলো হচ্ছে কি মাদি। তো মাদি হলো এটা ফেলের একটি প্রকার, ফেলে মাদি। এটা কি ফেলে মাদির একটি প্রকার, এটা হলো ফেলের একটি প্রকার মাদি। এখন ফেলের দুই নম্বর প্রকার হচ্ছে, নাম হচ্ছে মুদারে। মুদারের মানে হচ্ছে হাল, বর্তমান আর মুস্তাকবাল ভবিষ্যৎ। তাহলে এই মুদারে এটার ভিতরে কি থাকবে? এটার ভিতরে বর্তমান কাল থাকবে এবং মুস্তাকবাল ভবিষ্যৎ কাল থাকবে। হ্যাঁ, তো আমরা এখন কি মনে রাখবো, মাদি হলো ফেলের একটি প্রকার, মুদারে হলো ফেলের একটি প্রকার। মাদি হচ্ছে অতীতকাল বোঝাবে আর মুদারে বর্তমান এবং ভবিষ্যৎকাল বোঝাবে। এখন আমরা কিভাবে বুঝবো যে মাদি এটা, এটা মুদারে? এগুলা বোঝার কিছু সাইন আছে, কিছু সিস্টেম আছে, সেটা আমরা আস্তে আস্তে সামনে শিখবো। তবে এখন শুধু শুধু আমরা এটাই মনে রাখবো, ফাআলা এই ওজনে আসলে এটাকে আমরা মাদি বলবো, ইয়া ফাআলু এই ওজনে আসলে এটাকে আমরা মুদারে বলবো। তো এটা আমরা এই ফেইলের দুইটা প্রকার সম্পর্কে জানলাম, একটা হলো মাদি আর একটা হলো মুদারি। হ্যাঁ, তো মুদারির কি হবে যে ইয়াফআলু মানে ইয়ানসুরু, ইয়াফআলু মোটামুটি ওজনটা মিলে। হ্যাঁ, সে সাহায্য করবে, সে সাহায্য করছে বা করবে, এটার অর্থ দুটো হবে। করছে মানে হলো এখন করতেছে, আর করবে মানে হচ্ছে মুস্তাকবিল, ভবিষ্যতে করবে। ইয়ারজিউ সে ফিরে আসবে বা আসছে, দুটো অর্থ হবে। কারণ এটা হচ্ছে কি মুদারের, মুদারের ভিতরে কি থাকে? হাল এবং মুস্তাকবাল দুইটাই থাকে। ইয়াখরুজু একই ওজনের সাথে মিলে ইয়াফআলু, সে বের হবে। যদিও এটা 100% হুবহু ইয়াফআলুর সাথে মিলে না, তবে প্রথম অবস্থায় তোমাদেরকে এটা মনে রাখার জন্য এটা বুঝতে হবে যে এই ওজনে আসলে এটা আমরা এখন ধরে নিব মুদারের। সামনে আমরা এগুলোর বিস্তারিত আরো জানবো। তো এখন কথা হচ্ছে ইয়াখরুজু, এটা হচ্ছে কি সে বের হবে বা সে বের হচ্ছে, এখন হচ্ছে। এই দুই প্রকারের আমরা ফেইল পাইলাম, একটা হলো মাদি আর একটা হলো মুদারে। আমি কিন্তু বারবার বলতেছি একটা বিষয়। তো তারপরে হচ্ছে এই যে এখানে জিম অর্থাৎ 3 নাম্বার পার্ট, উনসুর তুমি সাহায্য করো, এটাকে বলা হয় আমর। আমর মানে হচ্ছে কি নির্দেশ দেওয়া, এই যে তুমি করো। তো কাজটা আমরা কখন করব? আমরা এখন করব। তো এই উনসুর এই শব্দটা কোত্থেকে আসছে? এই শব্দটা ওই যে ইয়ানসুরু থেকে আসছে। কার থেকে? ইয়ানসুরু থেকে আসছে। ইয়াটাকে আমরা বাদ দিয়া ইয়ার জায়গায় একটা হামজা দিয়ে দিছি। তো এখন প্রশ্ন আসতে পারে যে এটা কেমনে বুঝবো? এটা আমরা সামনে যখন এগুলার আবার মাদির প্রকার আছে, মাদি কিভাবে গঠন হয় এটা পড়বো, মুদারের কিভাবে গঠন হয় সেটা পড়বো, আমর কিভাবে গঠন হয় সেটা পড়বো, তখন এগুলো বিস্তারিত জানা যাবে। এখন জাস্ট একটা ধারণা। তবে এখন মেইনলি ফোকাস করতে হবে প্রকারের প্রতি। এক প্রকার হলো মাদি অতীতকালীন, আর এক প্রকার হলো মুদারের বর্তমান, হাল এবং মুস্তাকবাল ভবিষ্যৎ। উনসুর এটা হলো আমর না, এটার নাম হচ্ছে আমর মানে নির্দেশ সূচক শব্দ। তবে এটা কি বোঝায়? এটা শুধু মুখাতাব মানে হাল বুঝাবে। উনসুর তুমি করো, কখন? এখন করো। তো কেউ কি বলবে যে উনসুর তুমি আগামীকালকে করো? হ্যাঁ, তো এটা কি কেউ বলবে যে তুমি উনসুর তুমি সাহায্য করো, তুমি গতকালকে সাহায্য করছিলে? এই মানে নির্দেশ দেওয়ার সময় তো মানুষ এভাবে বলবে না। আমর মানে হচ্ছে কি নির্দেশ সূচক। এখন এই যে উনসুর মানে কি তুমি সাহায্য করো, ইরজি তুমি ফিরে এসো, উখরুজ তুমি বের হও। এই যে তুমি বের হও, তোমাকে আমি কি নির্দেশ দিলাম, এই নির্দেশটা এটা শুধু বর্তমানেই বোঝায় এবং এটার নাম কি আমর, নির্দেশ সূচক। এখন আমরা ফেইলের তিনটা প্রকার জেনে গেলাম, একটা হলো মাদি, একটা হলো মুদারে, একটা হলো আমর, আরেকটা হলো নাহি। আরেকটা কি? নাহি। নাহি নাহি মানে হলো আমরা অনেক সময় আদেশ করব, আবার অনেক সময় নিষেধিত করব, তাই না? তো এইটাও একটা ফেইলের প্রকার, এটাকে আরবিতে বলা হয় কি নাহি। আরবিতে কি বলা হয়? নাহি। তো এই নাহিটা ঠিক হুবহু এই যে কিসের থেকে আসবে? মুদারের থেকে আসবে। শুধু শুরুতে একটা লা যুক্ত হবে। লা মানে না, মানে তুমি করিও না। লা তানসুর তুমি সাহায্য করো না। লা তারজি তুমি ফিরে এসো না। লা তাখরুজ তুমি বের হইও না। এই যে এই সবগুলো থেকে আমরা দুইটা জিনিস পাই। একটা হলো এগুলো সবগুলো কি করা হয়? নিষেধ করে। নিষেধ করে, এই জন্য এগুলোর নাম আরবিতে কি? ফেইলের নাহি, নাহি এর প্রকার। আরেকটা এটার ভিতরে আমরা কি জামান পাইতেছি, মানে কি কাল পাইতেছি। যদি তোমাকে বলি যে তুমি বের হইও না, এটা কি আমি তোমাকে বলবো যে তুমি গতকালকে বের হইও না, তুমি আগামীকালকে বের হইও না? তোমাকে তো এখনই বলবো। তার মানে এটা শুধু আমাদের কি বুঝাবে? হাল, বর্তমান বুঝাবে। তো এত কিছু যদি সবকিছু না বুঝে আসে বা ঝামেলা মনে হয়, তাহলে সবকিছু শেষ, সবকিছু মাপ। শুধু এটা মনে রাখো, ফেইল হচ্ছে চার প্রকার। একটা হলো মাদি, আর একটা হলো মুদারি, আর একটা হলো ফি'লুল আমর, আর একটা হলো ফি'লুন নাহি। মাদি, মুদারি, আমর, নাহি, বাস এটা মনে রাখলেই হবে। এতক্ষণ যা আলোচনা করছি সবকিছু ফাও, যদি মনে না রাখতে পারেন। আর যদি মনে রাখা যায় তো এইটা থেকে এই মানে বিষয়ের সব আলোচনা কিন্তু হয়ে গেছে। এখন এখানে কি কি লেখা আছে আলোচনা, উপরের উদাহরণ লক্ষ্য করো। এই যে আমি যা বুঝিয়েছিলাম সবগুলো এখানে বলা হয়েছে। তারপর নিয়মাবলী, ফেইলের পরিচয়। ফেইল কাকে বলা হয়? ওই যে যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং যার কাছে কি থাকে, বর্তমান, ভবিষ্যৎ, অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের কোনো কাজ পাওয়া যায়, তাকে কি বলা হয়? ফেইল বলা হয়। আর ফেইলের প্রকার কি প্রকার? এই যে ফেইল হচ্ছে চার প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে ফেইল মাদি, ফেইলের মুদারে, ফেইলুল আমর, ফেইলুন নাহি। এই কথাগুলো বারবার বলছি। তো ফেইলুল মাদি কাকে বলা হয়? অতীতকালীন। যে ফেইল দ্বারা, ফেইল মানে কি? যে কাজ দ্বারা অতীতকালে কোনো কাজ সম্পন্ন করা হয়েছে বোঝায়। হ্যাঁ, যে কাজ অতীতে হয়েছে বোঝায়, এইভাবে লিখলে হবে। যে কাজ অতীতে হয়েছে বোঝায়, অতীতে সম্পন্ন হয়েছে বোঝায়, তাকে ফেলে মাদি বলে। যেমন আরাফা, সে চিনলো। কখন চিনলো? অতীতে। রহালাত, সে যাত্রা করলো। কখন? অতীতে, পূর্বে। ফেলেল মুদারে কাকে বলা হয়? বর্তমান ভবিষ্যৎকাল। মানে কি? বর্তমান কি হাল, ভবিষ্যৎ কি মুস্তাকবাল, কালীন ক্রিয়া। অর্থাৎ যে ফেইল দ্বারা বর্তমান বা ভবিষ্যৎকালে কোনো কাজ সম্পন্ন করা হওয়া, মানে করা হয় বা হবে বোঝায়, তাকে কি বলা হয়? ফেইল মুদারে বলা হয়। যেমন ইয়ারিফু, সে চিনে বা চিনবে। এতক্ষণ এই কথাগুলোই বলছে। ইয়ারহালু, সে যাত্রা করছে বা করবে। ফেইল আমর, আদেশ সূচক, এই যে আদেশ, নির্দেশ দেওয়া। যে ফেইল দ্বারা কোনো আদেশ অনুরোধ করা বোঝায় তাকে ফেইল আমর বলা হয়। ইরিফ, তুমি চেনো। ইরহাল, তুমি যাত্রা করো। ফেইলুন নাহি, নিষেধ সূচক ক্রিয়া। যে ফেইল দ্বারা কোনো কিছু থেকে নিষেধ করা বোঝায় তাকে ফেইলুন নাহি বলে। এই কথাগুলো এতক্ষণ বললাম যে লা তাদরিব, তুমি প্রহার করো না। লা তাসরিক, তুমি চুরি করো না। ফাইল, এখন ফেইলের আরো প্রকার আছে। এই প্রকারগুলো হচ্ছে কিসের প্রকার? ফেইল, এই প্রকারগুলো হচ্ছে কাল হিসেবে, অর্থাৎ তিন কাল, মানে এই ফেইলের ভিতরে তিন কালগুলো হিসেবে এই ফেইলটা কি চার প্রকার কাল হিসেবে। এখানে এই কথাটা কি আছে যে কাল হিসেবে ফেইলের প্রকার সমূহ? আচ্ছা, ডাইরেক্ট বলছে কাল হিসাবে এই ফেইলটা চার প্রকার। এখন আমরা দেখব যে কর্তা হিসেবে ফেইল আবার কি? ফেইল আবার দুই প্রকার। এখন আমাদের মনে হইতে পারে যে কর্তা হিসেবে, কর্তা বলতে জিনিসটা কি? কর্তা বলতে যে কাজটা করে, যেমন আমি এখন কথা বলতেছি, আমি কি? আমি কথা বলতেছি, যে আমি হলাম কর্তা। এই কর্তাকে আরবিতে বলা হয় ফাইল। কর্তাকে আরবিতে কি বলা হয়? ফাইল। কর্তাকে আরবিতে কি বলা হয়? ফাইল, মানে কর্তা। তো এই যে দেখো, একটা জিনিস খুব সহজ, আমি যে এখন কথা বলতেছি, আমার একটা পরিচয় আছে না নাই? পরিচয় আছে। তোমরা এখন কি বলবা যে আমাদের ওস্তাদ কথা বলতেছে। এই যে মানে কি, এই ইয়াতাহাদ্দাসা ওস্তাজি, হ্যাঁ, আমাদের ওস্তাদ এখন কি কথা বলতেছে। এই যে ওস্তাজি, আমাদের ওস্তাদ, ইয়াতাহাদ্দাসা মানে এখন কথা বলতেছে। এই যে এটার ভিতরে কি আছে? ফাইল আছে, মানে কর্তা আছে। কর্তাকে আমি কথা বলতেছি, তোমার ওস্তাদ কথা বলতেছে, তার একটা পরিচয় আছে, তাই না? এখন আমি যদি বলা হয় যে এখন কথা বলানো হচ্ছে বা কথা বলা হচ্ছে, আমি যদি বাংলাতে বলি যে এখন কথা বলা হচ্ছে, এর দ্বারা কি বোঝায় কে কথা বলছে? এই প্রশ্নটা থাকি যায় না? এটা কি থাকে না, মানে কে কথা বলতেছে, কর্তা কে, ফাইল কে, এটার কি অস্পষ্ট। যেমন এখন কথা বলছে, সে এখন কথা বলছে, সে এখন কথা বলছে, তো এই যে সে, সে মানে কে, কোনো একজন, এটার কি পরিচয় আছে? কিন্তু যদি বলি কোনো সে এটা কিছু না বলে যদি বলি যে কথা বলা হচ্ছে, তো এটার কোনো <clears throat> এখানে কি কোনো এই যে কথা বলে তার পরিচয় আছে? পরিচয় নাই। তার মানে কর্তা পরিচয় আছে নাকি নাই? কর্তা হিসেবে ফেল কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ফেইল মারুফ কর্তৃবাচক, আর একটা হলো ফেইল মাজহুল কর্মবাচক। তো প্রথম কথা হচ্ছে আপনাদের কাজ হচ্ছে এটা মুখস্থ করা। কর্তা হিসেবে ফেল দুই প্রকার, কর্তা হিসেবে ফেল দুই প্রকার, ফেল মারুফ, ফেল মাজহুল, ফেল মারুফ, ফেল মাজহুল, ফেল মারুফ, ফেল মাজহুল, এটা মুখস্থ করে ফেলা। এখন বুঝার বিষয় ফেল মারুফ কি? ওই যে মারুফ মানে শব্দের অর্থই হচ্ছে কি পরিচিত। মারুফ শব্দের অর্থই পরিচিত, মারুফ শব্দের অর্থই পরিচিত। তো যেই ফেইলের মধ্যে, যেই শব্দের মধ্যে কর্তা মানে যে কাজটি করেছে সে পরিচিত থাকবে, যাকে আমরা চিনতে পারবো। যদি বলি সে অথবা তুমি অথবা তারা অথবা আমার ওস্তাদ অথবা আমার মা কথা বলে, বাবা কথা বলে, এই যে এই মা বাবা এই সেই তে মানে উনি আপনি, এই যে এই মাধ্যমে আমরা এটার পরিচয় যার জানা যাবে সেটা হলো ফেইল মারুফ। আর যদি বলি যে কথা বলা হয়েছে, হ্যাঁ, কথা বলা হবে, কথা বলা হচ্ছে, কথা বলছে, হ্যাঁ, কিলা, কেউ একজন বলছে, কিলা বলেছে, কে বলছে এটার কোনো কি নাই, মানে পরিচয় নাই। তো যে যার পরিচয় যে ফেইলের মধ্যে কর্তা পরিচিত থাকবে, জানা থাকবে, সেটা হচ্ছে ফেইলে মারুফ। আর যেই যেখানে মানে কর্তা জানা থাকবে না সেটা হলো ফেইলে মাজহুল। বাস, এটাই হচ্ছে এটার মেইন কথা। এখন আমি যে কথাগুলো বলছি সেগুলো এখানে বলা হচ্ছে যে ক্রিয়া ফাইল কর্তা জানা থাকে, সম্পাদনকারী জানা থাকে, তাকে ফেইল মারুফ বলে। যেমন কাতাবা কারিম, হ্যাঁ, কাতাবা কারিমন, করিম লিখলো। এই যে করিম, এখানে কি পরিচয় আছে, একজনের নাম আছে। দরবা বাকরুন, বকর মারলো, এটার পরিচয় আছে। এখন এই যে এই জন্য এটাকে ফেলে মারুফ, মারুফ মানেই হচ্ছে পরিচিত। তারপর ফেলেল মাজহুল, কর্মবাচক, যে ক্রিয়ার ফাইল তথা কর্তা জানা থাকে না, ক্রিয়া সম্পাদনকারী না থাকলে তাকে ফেলেল মাজহুল। যেমন সুরিক, হ্যাঁ, আস-সাউবু, কাপড় চুরি হলো, কিন্তু চোরকে সেটা এখানে মানে ইয়ে নাই, উপস্থিত নাই, এই জন্য এটাকে বলা হয় ফেলে মাজহুল, ফেলে মাজহুল। নুসির জাইদুন, জাহেদ সাহায্য পেল, সাহায্য পেল, কিন্তু কে সাহায্য করেছে এই জিনিসটা এখানে নাই, সেজন্য এটাকে ফেল মাজহুল বলা হয়। তাহলে কর্তা থাকা না থাকার বিষয়ে ফেল কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ফেইলুল মারুফ আর একটা হচ্ছে ফেইলুল মাজহুল। মারুফ যেটার কর্তা জানা থাকবে সেটা, মাজহুল যেটার কর্তা জানা থাকবে না সেটা। এখন ফেইলের আরেকটা প্রকার আছে, সেটা হলো এই এই ইয়ে হিসাবে, মানে আমরা যখন এই যে কথা বলছি একটু আগে কি বলছি যে লা তাদরিব, তুমি মেরো না, ইদরিব, তুমি মারো, হ্যাঁ, অথবা দরাবা, সে মারলো। এই যে দরবা, সে মারলো, তারপরে লা দরাবা, সে মা দরাবা, সে মারলো না। এই যে একটা হলো মারলো মানে কি, এটা হলো হা বাচক, মানে হ্যাঁ, আর মারলো না এটার মানে কি না বাচক, মানে হ্যাঁ এবং না বাচক হিসাবে ফেইল আবার দুই প্রকার, হ্যাঁ এবং না বাচক। একটা হলো কি, এটাকে আরবিতে কি বলা হয়, নফি। ইসবাত মানে হলো হ্যাঁ বাচক, আর নফি মানে না বাচক। ইসবাত মানে হ্যাঁ বাচক, নফি মানে না বাচক। হ্যাঁ, তো এটাকে আমরা এখন মুখস্থ করে ফেলতে হবে যে হ্যাঁ না বাচক হিসেবে ইতিবাচক নেতিবাচক। ইতিবাচক কি মানে হ্যাঁ বাচক না বাচক হিসাবে ফেল দুই প্রকার, একটা হলো ফেল মুসবাত আর একটা হলো ফেল মানফি। এটা মুখস্থ করতে হবে প্রথমে। ফেলুল মুসবাত হ্যাঁ বাচক, ফেলুল মানফি না বাচক, ফেলুল মুসবাত হ্যাঁ বাচক, ফেলুল মানফি না বাচক। এখন কথা হচ্ছে যে ফেল তথা ক্রিয়া দ্বারা কোনো কাজ হওয়া বা করার হ্যাঁ বাচক সমর্থন পাওয়া যায় তাকে ফেলুল মুসবাত বলা হয়। যেমন সে সাহায্য করলো, মানে আমি যদি বলি সে সাহায্য করেনি, তখনই না হবে এটা না বাচক। এখন তো হা বাচক হয়েছে। এই যে এই কথাটা আমি প্রথমেই বলছিলাম, হ্যাঁ, সে সাহায্য করলো, তার মানে এটা কি করাটা, তার করাটা কি হা বাচক, কাজটা সে করেছে। কিন্তু যদি বলি যে মা দরাবা, মা নাসরা, সে সাহায্য করেনি, এই যে নি মানে কি না বাচক, সেটা হলো ফেলুল মানফি। এখানে এটাই মেইন কথা, এখানে আর কথা বাড়াবো না। এখন আমরা খোলাসা আবার বলি, আজকে আমরা যেটা শিখলাম সেটা হলো কাল হিসাবে, কাল হিসাবে ফেল তিন চার প্রকার। একটা হলো মাদি, আর একটা হলো মুদারে, আর একটা আমর নাহি। এটা হলো কাল হিসাবে। তারপরে এই কর্তা হিসেবে, কর্তা মানে কি ফাইল, কর্তা হিসেবে ফেল আবার দুই প্রকার। একটা হলো মা'রুফ মানে কর্তা জানা থাকে, আর একটা হলো মাজহুল, কর্তা জানা থাকে না। আরেকটা ফেল আমরা শিখলাম সেটা হলো হ্যাঁ বাচক এবং না বাচক হিসেবে ফেল আবার কি দুই প্রকার। একটা হলো মানফি মানে হলো মুসবাত, মুসবাত মানে হলো হ্যাঁ বাচক, মানফি মানে হলো না বাচক। এই যে এই সংক্ষিপ্তটা মনে রাখ, মানে এটা মনে রাখলে ফেলের প্রকারগুলো মোটামুটি জানা হয়ে যাবে খুব সংক্ষিপ্তভাবে। এখন কথা হলো যে এই আমরা তাদরিবাতের যে বিষয়গুলো এগুলো দেখব যে ফেল কাকে বলা হয়। ফেল বলা হয় ওই যে যা দ্বারা কি কোনো কাজ বোঝায় এবং যার মধ্যে কি যে শব্দ দ্বারা কোনো কাজ সংগঠিত হওয়া বোঝায় এবং তার মধ্যে তিন কালের কোনো কাল পাওয়া যায়, তাকে ফেল বলা হয়। কাল হিসাবে ফেল কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখা। কাল হিসাবে ফেল চার প্রকার, একটা হলো মাদি, আর একটা হলো মুদারে, আর একটা হলো আমর, আর একটা নাহি। মাদি কি? মাদি হলো যেমন ফাআলা, মুদারে কি? মুদারে হলো ইয়াফআলু, আমর কি ইফআল, আর নাহি কি লা তাফআল। অথবা উপরে যে উদাহরণ আছে সেখান থেকে দিলেও হবে। এই যে এই এক নাম্বার প্রশ্নের উত্তর হয়ে গেছে। ফাইল হিসাবে ফেল কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখা। ফাইল হিসাবে ফেল দুই প্রকার, একটা হলো মা'রুফ আর একটা হলো মাজহুল। মা'রুফের উদাহরণ কি? মা'রুফের উদাহরণ হলো যে যেমন নাসর, সে সাহায্য করলো, আর মাজহুলের উদাহরণ হলো নুসির, ওই যে না এর জায়গায় নু দিয়ে দিলে হবে নুসির। হ্যাঁ, এই শেষ দুই নম্বর উদাহরণ, প্রশ্নের উত্তর শেষ। তিন নম্বর ইতিবাচক ও নেতিবাচক, হ্যাঁ বাচক এবং না বাচক হিসাবে ফেল কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখা। দুই প্রকার, একটা হলো মুসবাত মানে হলো হ্যাঁ বাচক, মানফি না বাচক। তো হ্যাঁ বাচকের উদাহরণ কি? যেমন দরাবা, সে নাসর, নাসর দিয়ে সব লিখি, নাসর সে সাহায্য করলো, মা নাসর সে সাহায্য করলো না। এই ছিল আজকের পাঠ। আশা করি ফেলের প্রকারগুলো আমাদের ভালো করে বোঝা হয়েছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করতেছি আপনাদেরকে বিভিন্ন কিছু দিয়ে বোঝানোর জন্য। তো যদি কোনো কিছুতে তারপর অস্পষ্ট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জানাবেন। এবং যদি ক্লাসগুলো, এগুলো যেহেতু আমরা ছোটদের জন্য করতেছি, এই জন্য বিভিন্ন একেবারে বেসিক থেকে মানে মূল বিষয়গুলো থেকে আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো আজকে আমরা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।